আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক বাবুর্চি পদের লিখিত পরীক্ষার ফলাফল কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখার চেষ্টা করব। আপনারা যারা প্রাথমিক মেডিকেলে উত্তীর্ণ হওয়ার পরে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, আপনাদের লিখিত পরীক্ষার ফলাফল কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। চব্বিশ তারিখ থেকে আপনাদের ব্যবহারিক পরীক্ষা শুরু হবে। সেক্ষেত্রে প্রার্থীর সংখ্যা যদি কম হয় তাহলে ব্যবহারিক পরীক্ষা একদিনে সম্পূর্ণ হবে এবং প্রার্থীর সংখ্যা যদি বেশি হয় সেক্ষেত্রে দুই দিন সময় লাগতে পারে। তো চব্বিশ তারিখ থেকে আপনাদের ব্যবহারিক পরীক্ষা শুরু হবে। অর্থাৎ আপনারা যারা মূলত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আপনাদের প্রত্যেকের ফোনে কিন্তু ইতিমধ্যে এস এম এস চলে গেছে। এস এম এস আপনাদের পরীক্ষার সময়সূচি, পরীক্ষার কেন্দ্র সব কিছু কিন্তু দেওয়া আছে। এবং এই দুইটা পরীক্ষা অর্থাৎ প্রাথমিক মেডিকেল এবং লিখিত পরীক্ষায় এই সময় কিন্তু আপনাদের কোনো কাগজপত্রের প্রয়োজন হয়নি। তবে ব্যবহারিক পরীক্ষার সময় কিন্তু আপনাদের সকল কাগজপত্রের প্রয়োজন হবে, অর্থাৎ সকল কাগজপত্রের মূল কপি এবং ফটোকপি আপনাদের সাথে নিয়ে যেতে হবে। তো কী কী কাগজপত্র নিতে হবে এই বিষয়ে কিন্তু বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে এবং ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। তো ব্যবহারিক পরীক্ষার দিন মূলত আপনাদের টোটাল তিনটে পরীক্ষা হবে। প্রথমে আপনাদের চূড়ান্ত মেডিকেল হবে, অর্থাৎ ওই দিনই চূড়ান্ত মেডিকেল হবে। এরপরে হবে আপনাদের ব্যবহারিক পরীক্ষা এবং সর্বশেষ হবে ভাইবা পরীক্ষা। এই তিনটে পরীক্ষা মূলত একই দিনে সম্পূর্ণ হবে। এবং আপনাদের ব্যবহারিক অর্থাৎ প্র্যাকটিক্যাল পরীক্ষা কী কী হবে এই বিষয়ে পরবর্তীতে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো আপনাদের মূলত তিনটা ধাপ, ব্যবহারিক, চূড়ান্ত মেডিকেল এবং ভাইবা কিন্তু একদিনে সম্পূর্ণ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা যখন মাঠে যাবেন সকল কাগজপত্রের মূল কপি এবং সত্যায়িত ফটোকপি অবশ্যই আপনাদের কিন্তু সাথে নিয়ে যেতে হবে।